আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ সালাম বর্ষিত প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, এই এইচএসসি পরীক্ষার্থী 2024-কে কেন্দ্র করে রিভিশনমূলক ক্লাস এর এখন যে পার্টটি হবে সেটি হচ্ছে খুচরা নগদান বই। তো যারা আমার শিক্ষার্থী রয়েছে তারা জানো যে খুচরা নগদান বইয়ের জন্য তোমাদেরকে এরকম একটা শিট দেওয়া হয়েছে। তো খুচরা নগদান বই হচ্ছে মূলত দুই প্রকার এখানে, যথা বহু বিশ্লেষণাত্মক পদ্ধতি আর একটা হচ্ছে অগ্রদত্ত পদ্ধতি। তো খুচরা নগদানের যে নিয়মগুলো সেগুলো ছিল খুচরা নগদ তহবিল, খুচরা নগদ উদ্বৃত্ত, প্রারম্ভিক নগদ ইত্যাদি থাকলে ব্যালেন্স বিডি দিতে হবে। আর প্রধান ক্যাশিয়ার নিকট থেকে যদি নগদ টাকা পাওয়া যায়, শর্ত হচ্ছে প্রধান ক্যাশিয়ার নিকট থেকে যদি নগদ টাকা পাওয়া যায় তাহলে নগদান হিসাব লিখব, আর যদি প্রধান ক্যাশিয়ার নিকট থেকে চেক পাওয়া যায় তাহলে আমরা লিখব হচ্ছে ব্যাংক হিসাব। আর অগ্রদত্ত পদ্ধতিতে অঙ্ক করতে হলে মাসের শুরুতে নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়েই বাজারে যেতে হয়। আর হচ্ছে খুচরা নগদান বইয়ে যদি কোনো সম্পদ ক্রয়ের কথা উল্লেখ করা থাকে, সম্পদ ক্রয়ের কথা উল্লেখ করা থাকে তাহলে তার জন্য দুইটি বিশেষ কলাম নিয়ে নিতে হবে আমাদেরকে। এটা হচ্ছে একবারে অঙ্কের লাস্টের দিকে। তারপরে হচ্ছে দেখেন কি কি কলাম নিব, খতিয়ান পৃষ্ঠা, অন্যান্য হিসাব, এই কলামগুলি আমরা নিব। আর খুচরা নগদান বইয়ে যদি কোনো জাবেদা দেওয়ার প্রয়োজন মানে প্রশ্ন বলা থাকে, প্রধান ক্যাশিয়ার নিকট থেকে নগদ টাকা পাওয়া গেলে তার জাবেদা হবে খুচরা নগদান হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। প্রধান ক্যাশিয়ার নিকট থেকে যদি চেক পাওয়া যায় তার জাবেদা হবে হচ্ছে খুচরা নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর খুচরা নগদান বইয়ে যে কোনো খরচ বা ব্যয় হলে তার জাবেদা দিব হচ্ছে সংশ্লিষ্ট খরচ, মানে যদি মনিয়ারে হয় মনিয়ারে ডেবিট, আপ্যায়ন হলে আপ্যায়ন ডেবিট, বিবিধ খরচ হলে বিবিধ খরচ ডেবিট, পরিবহন হলে পরিবহন ডেবিট, যাতায়াত হলে যাতায়াত ডেবিট, মানে ডাকুতার হলে ডাকুতার ডেবিট, আর খুচরা নগদান হিসাব ক্রেডিট। এই ছিল আমাদের সিস্টেম। আর এই চ্যাপ্টারটা ইতিমধ্যে আমি আলাদা দেখিয়েছি। শুধুমাত্র নগদ চেক পেলে নগদ প্রাপ্তি জাবেদায় যায়, শুধুমাত্র নগদ চেক প্রদান করলে নগদ প্রদান জাবেদায় যায়। এই ছিল আমাদের খুচরা নগদান বইয়ের নিয়মটা। এখন আমি একটু খুচরা নগদান বই হাতে কলমে যদি রিভিশন দেই তাহলে হচ্ছে আপনারা শিক্ষার্থীবৃন্দ যদি বাড়িতে কিছু অঙ্কের এন্ট্রিগুলি দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন আশাবাদী আমি। এই ছিল পেন্সিল দিয়ে অবশ্যই বক্স তৈরি করতে হবে পেন্সিল দিয়ে। এই যে এটা আমি উপরে একটু ফাঁকা রেখেছি কোম্পানির নাম ইত্যাদি ইত্যাদি লেখার জন্য, একটু মোটা রেখেছি কারণ এখানে আমাদের এটাকে আবার অর্ধেক করে নিতে হবে। তারপর যে কাজ করব সেটা হচ্ছে এই প্রথমত হচ্ছে প্রাপ্ত টাকা, তারপরে হচ্ছে তারিখ, তারপরে দিব বিবরণ, তারপরে হচ্ছে ভাউচার নং, মোট প্রদান টাকা। এই পাঁচটি কলাম হচ্ছে আমাকে নিতেই হবে। প্রাপ্ত টাকা, তারিখ, বিবরণ, ভাউচার নং, মোট প্রদত্ত টাকা বা প্রদান টাকা। হ্যাঁ, এখন হচ্ছে আমি যে একটা অঙ্ক নিব সেটা আমি জানি না আসলে এটার মধ্যে সম্পদ থাকবে কি থাকবে না, তারপর আমি সম্পদ যাতে থাকে এরকম একটা অঙ্ক না থাকলেও আমি নিজে একটা সম্পদ পাশে লিখে তারপরে করাবো, সেজন্য আমি ও অ্যাডভান্স আমি হচ্ছে সম্পদ আছে এরকম ভেবে নিয়ে আমি একটু কলাম করতেছি। এটা হচ্ছে এই যে অন্যান্য হিসাব খতিয়ান পৃষ্ঠা নিয়ে নিলাম, যদিও প্রশ্নে থাকবে কিনা সম্পদ এটি নিশ্চয়তা দিতে পারছি না। খতিয়ান পৃষ্ঠা অন্যান্য হিসাব, তাহলে এইটুকু আমি হচ্ছে বাকি খরচগুলির জন্য করে রাখবো। কয়টা কলাম হবে না হবে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না, এটা প্রশ্নের উপর নির্ভর করবে, দেখতেছি কি হয়। এই ছিল শিক্ষার্থীবৃন্দ প্রাপ্ত টাকা, তারিখ, বিবরণ, ভাউচার নং, মোট প্রদান টাকা, লাস্টে হচ্ছে সম্পদ আছে ভেবে নিয়ে আমি এই কলামগুলি করছি। সম্পদ না থাকলে এগুলো আসবে না, সম্পদ না থাকলে এগুলো আসবে না। আচ্ছা, তাহলে হচ্ছে আমি যে অঙ্কটা ইতিমধ্যে করব ভেবে নিয়েছি সেটা হচ্ছে আমাদের যশোর বোর্ড 2023, যশোর বোর্ড 2023 সৃজনশীল 7 নংয়ের এই যে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই, অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই 7 নং অঙ্কটা, বকুল ট্রেডার্স। তাহলে হচ্ছে অবশ্যই শিক্ষার্থীবৃন্দকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে হবে। বকুল ট্রেডার্স এর খুচরা নগদান বই, খুচরা নগদান বই ব্রেকেটে দিয়ে দিবা অগ্রদত্ত পদ্ধতি। আচ্ছা, এই ছিল অবস্থা। এখন ক নম্বরে বলছিল প্রারম্ভিক খুচরা নগদ তহবিল বের করে দেখাও। তো এই ব্যাপারটা আমি কিভাবে করব সেটা একটু বলে দিচ্ছি। বকুল ট্রেডার্স অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই সংরক্ষণ করে, বলেই দিছে অগ্রদত্ত পদ্ধতিতে। অগ্রদত্ত টাকার পরিমাণ নির্ধারিত হয়েছিল 1000 টাকা। বড় ম্যানেজার বড় কেশিয়ার ছোট কেশিয়ারের সাথে সামঞ্জস্য আমার সমঝোতা করে এরকম একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে, আমাদের প্রতিষ্ঠানের ছোটোখাটো খরচগুলি নির্বাহ করতে তোমার কেমন লাগবে? ছোটো কেশিয়ার 1000 টাকা বলল, আচ্ছা ঠিক আছে 1000 টাকা তোমাকে প্রতি মাসের শুরুতে দিয়ে দেওয়া হবে, তুমি খরচ মানে যখন মাস শেষ হবে অথবা মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যাবে তখন এসে আবার তুমি ওই টাকাটা পূরণ করে নিয়ে যাবে। তাহলে এখন দেখেন 1000 টাকা হচ্ছে অগ্রদত্ত। 2022 সালে মে মাসে মোট খরচ হয়ে গিয়েছিল 700 টাকা। ছোটো কেশিয়ারের কাছে মোট খরচ হয়ে গিয়েছিল 700 টাকা। তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে বড় ক্যাশিয়ার দিয়েছিল 1000, 700 খরচ হয়ে গিয়েছিল মে মাসে। তাহলে এখনও ছোটো ক্যাশিয়ারের কাছে that means June মাসের 1 তারিখে 300 টাকা রয়েছে। জুন মাসের 1 তারিখে 300 টাকা রয়েছে। 1000 টাকা একজনকে দিয়েছিলাম, 700 টাকা খরচ করে ফেলেছে, 300 টাকা রয়েছে। আমি জুন মাসের 1 তারিখে অঙ্ক করতেছি, তাহলে জুনের 1 তারিখে আমার অবশ্যই ছোটো ক্যাশিয়ারের কাছে রয়েছে, মানে হচ্ছে আমার কাছে রয়েছে 300 টাকা। এটার নাম হবে যেটা রয়ে যাবে মাসের শুরুতে এটা ব্যালেন্স বিডি, মাসের শুরুতে হলে ব্যালেন্স বিডি, মাসের শেষ হলে ব্যালেন্স সিডি, মাসের শেষ হলে ব্যালেন্স সিডি, তবে মাসের শুরুতে হলে ব্যালেন্স বিডি। তাহলে জুন মাসের 1 তারিখে হচ্ছে আমার এই যে 2000 কত, 2022, 2022 জুনের 1 তারিখে তার কাছে 300 টাকা আছে, নাম হবে ব্যালেন্স বিডি। আচ্ছা, এই 300 টাকা নিয়েই তো আর বাজারে যাওয়া সম্ভব না, আমাকে বাজারে যেতে হবে পুরো 1000 টাকা মিলিয়ে তারপরে বাজারে যেতে হবে। তাহলে আমাকে এখনও আরও 700 টাকা নিয়ে বড় ক্যাশিয়ার কাছ থেকে তারপরে বাজারে যেতে হবে, অন্যথায় কিন্তু অগ্রদত্ত পদ্ধতি হবে না, হবে না। সেই হিসাবে আমি আরও 700 টাকা কীভাবে নিব, যে জুনের 1 তারিখ প্রশ্নে যদি বলা থাকে কী মাধ্যমে নিয়েছি, নগদে নিলে নগদান হিসাব, চেকে নিলে ব্যাংক হিসাব। এই যে 1 তারিখে প্রধান ক্যাশিয়ার নিকট হতে অগ্রদত্ত অঙ্ক পূরণের জন্য চেক প্রাপ্তি, তবে কত টাকা প্রাপ্তি এটা বলা নাই, তবে আমাকে বুঝে নিতে হবে আমি আরও 700 টাকা পাবো। তাহলে 700 টাকা পেয়েছি, এই যে 700 এখানে বসাইলাম, এই যে 700 এখানে বসাইলাম, তারপরে নাম দিব হচ্ছে চেক পাইছি যেহেতু ব্যাংক হিসাব। এই ছিল আমাদের টাকা পাওয়ার সিস্টেম। প্রাপ্ত টাকার ঘরে প্রথমে ওই যে খরচ করার পরে যেটা রয়ে গেছিলো 300, এটা ব্যালেন্স বিডি, আর 700 টাকা আরও মিলিয়ে তারপরে বাজারে যেতে হবে, এই চেকের মাধ্যমে পাইছি ব্যাংক হিসাব। এটা হচ্ছে আমাদের নিয়ম। এখন আমি খরচগুলি নির্বাহ করব, আর খরচগুলি করে করে মোটের ঘরে বসাবো। তাহলে কি কি খরচ আছে আমার? আমার হচ্ছে খরচগুলো আছে হচ্ছে 6 তারিখ পরিবহন, তাহলে পরিবহন লিখলাম। পরে আছে আমার 8 তারিখ পিয়নকে বকশিস, তাহলে বকশিস। তারপরে আছে 12 তারিখ নাস্তা খরচ। তারপরে আছে হচ্ছে রিক্সা ভাড়া 17 তারিখ রিক্সা ভাড়া। তারপরে আছে 23 তারিখ ক্লাবের চাঁদা, ক্লাবের চাঁদা। তারপরে হচ্ছে 28 তারিখ কাগজ ও কলম, কাগজ ও কলম অনেক শিক্ষার্থীরা আছে এই জিনিসটা ভুল করে যে কাগজ কলম কিনছি এটা তো মনিহারি, এখানেই বিবরণে করে মনিহারি লিখে ফেলেন, এটা সুন্দর নয়। আপনাকে মনিহারি কলামই না টাকা বসাইতে হবে, বিবরণে যা প্রশ্ন বলা থাকবে তাই আপনি বিবরণ লিখবেন। তারপর ইন্টারনেট খরচ, এটা যদিও ডাকুতার কিন্তু আপনি কিন্তু ইন্টারনেটই এখানে লিখবেন 30 তারিখে, যে ইন্টারনেট খরচ, টাকাগুলি বসিয়ে দিলাম। পরিবহন হলো 80, তারপর পিয়নকে বকশিস হলো 20, নাস্তা খরচ হলো 50, রিক্সা ভাড়া হলো 40, ক্লাবের চাঁদা 20, কলম 50, ইন্টারনেট 150 টাকা। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল খরচের বিবরণ। কিন্তু আমি এই অঙ্কটাকে একটু এই বাড়িয়ে করতে চাচ্ছি, যেটা হচ্ছে যদিও প্রশ্নে বলা নেই, আমি বলছি যে একটা সম্পদ আছে এরকমটা মনে করে নিয়ে আমরা অঙ্ক করব, যাতে করে যদি পরীক্ষার হলে করব না, মানে এটা আমি আপনাদের শেখানোর জন্য করতেছি। যদি কোনো একটা সম্পদ থাকে তাহলে যেন আপনারা এই সমাধানটা পরীক্ষার হলে করে আসতে পারেন। এটা আমি নীলকালি দিয়ে করতেছি। ধরে নিলাম হচ্ছে জুন মাস তো 30ই, তাহলে আরেকটা 30 তারিখে আমি দিলাম নীলকালি দিয়ে। কি কি সম্পদ হতে পারে, ছোট খুচরা নগদান বই যদি সম্পদ বলা থাকে তাহলে তার জন্য আলাদা দুটি কলাম নিতে হবে, কিন্তু এই যে এইগুলোর মধ্যে বসাইতে হবে। এখন কি সম্পদ হতে পারে, যদি আপনাকে বলা থাকে এলইডি বাল্ব ক্রয়, যেগুলো 1 ইয়ার ওয়ারেন্টি থাকে, তারপরে হচ্ছে ছোট মোড়া ক্রয়, এই যে আপনারা দেখতেছেন এরকম মোড়া আরএফএল এর পাওয়া যায় 150-200 টাকা হলে এরকম। তারপরে হচ্ছে ছোট টেবিল ক্রয়, চেয়ার ক্রয়, দেওয়াল ঘড়ি ক্রয়, এগুলো অল্প টাকার মধ্যে পাওয়া যায়, 400-500 টাকার মধ্যে, কিন্তু আপনার এই ওয়ারেন্টি থাকে 1 ইয়ারের বেশি। যেমন 300 টাকা হলে আপনি একটা দেওয়াল ঘড়ি কিনতে পারেন 2 বছর ওয়ারেন্টি সহ। এগুলো হচ্ছে আপনার সম্পদ। এই ছোটোখাটো সম্পদ যদি ক্রয় করেন তাহলে এগুলো কিন্তু আপনার এখানে নিতে হবে। তাহলে আমি ধরে নিলাম দেয়াল ঘড়ি ক্রয়, দেওয়াল বা দেয়াল ঘড়ি ক্রয়, দেয়াল ঘড়ি ধরে নিলাম 300 টাকা। তাহলে আপনারা জানেন যে এই দেয়াল ঘড়ির টাকাটা সরাসরি গিয়ে বসবে এই জায়গাটার মধ্যে, যদিও প্রশ্ন কিন্তু নেই আজকে। তাহলে এখন আমি হচ্ছে আমাদের যোগ বিয়োগের জন্য যদি আমি এখানে টান দিয়ে দিই, এই যে, তারপরে হচ্ছে আবার এই যে একটু স্পেস দিয়ে টান দিয়েছি কারণ এখানে আমার কাজ আছে। এই যে কোথায় টান দিচ্ছি আপনার খেয়াল রাখবেন, দ্বিতীয়টার বরাবর করে এখানে টান দিব। অনেকে প্রথমটার বরাবর করে দেন, ব্যাপারটা এরকম না, দ্বিতীয়টার বরাবর করে টান দিব।
বাজারে নিয়ে গিয়েছিলাম 1000, এই যে বসিয়ে দিয়েছি, 1000 টাকা নিয়ে গিয়েছি। এখন আমার মোট খরচ কত আমি একটু দেখে নিচ্ছি। 80 20 150, 150, 190, 210, 260, 260, তার মানে 250, 300, 410, 410 আর হইলো 300, 710 টাকা আমার হইলো খরচ হয়ে গেছে, 710 টাকা। তাইলে বাজারে নিয়ে ঢুকলাম আমি 1000 টাকা, খরচ এসে 710 টাকা। এখনও আমার পকেটে রয়ে গেল 290 টাকা। এটার নাম হবে ব্যালেন্স সিডি, নাম হবে ব্যালেন্স সিডি। মাসের শেষে আমি আগেই বলেছি মাসের শেষে যেটা রয়ে যাবে তার নাম ব্যালেন্স সিডি। তবে মাসের শুরুতে যদি খুচরা ক্যাশিয়ার কাছে কিছু থাকে তাহলে ব্যালেন্স বিডি। তাহলে আমি যদি এই যে এখানে জুনের পরে জুলাইয়ের 1 তারিখ এখানে লিখে দেই ব্যালেন্স বিডি লিখব, আর এখানে টাকা বসাবো হচ্ছে 290 টাকা। সিডিটা যদি ওই পাশে হয়, বিডিটা হচ্ছে তার উল্টা, এই যে এই পাশে, এই পাশে প্রাপ্ত টাকার ঘরে। আচ্ছা, এখন এতটুকু যদি আমি অঙ্কটা রেখে দিই, হ্যাঁ, বাকি ওই যে ওইগুলা তো কলাম অনুযায়ী আমি করবোই। যেমন পরিবহন, এটা পরিবহন দিব আমরা, বা যাতায়াত এটা। তারপরে বকশিস হলে বিবিধ খরচ দুইটা হইলো, নাস্তা মানে আপ্যায়ন তিনটা হইলো, রিক্সা ভাড়া ওই যে পরিবহন তিনটা হইলো, ক্লাবের চাঁদা এটা বিবিধ চারটা হইলো, কলম এটা হইলো, মনিহারি পাঁচটা হইলো, ইন্টারনেট ডাকুতার এটা ছয়টা হইলো, শেষ। তাহলে স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আমাদের ছয়টা কলাম হলো। এখন আমি দেখি কি অবস্থা। তাহলে এই অর্ধেক যদি এখানে তিনটা হয়, তাহলে 1, এই যে 2 3, এই যে 4 5 6। এখানে আমি যে কাজটা লিখব সেটা হচ্ছে খুচরা খরচের বিশ্লেষণ। খুচরা খরচের বিশ্লেষণ কি কি জানি পড়েছিলাম। প্রথমে আছে পরিবহন, মানে that means পরিবহন ও যাতায়াত, এটা লিখতে পারি পরিবহন ও যাতায়াত, অথবা শুধু যাতায়াত অথবা শুধু পরিবহন, একই কথা। তারপরে বকশিস মানে বিবিধ, এটা লাস্টে রাখা সুন্দর। তারপরে নাস্তা খরচ আপ্যায়ন, তারপর রিক্সা ভাড়া ওই যে যাতায়াতে দিয়ে দিয়েছি, ক্লাবের চাঁদা বিবিধে, কাগজ কলম মণিহারি, ইন্টারনেট ডাকুতার। দুঃখিত, একটা কলাম আমরা বেশি নিয়ে ফেলেছি। তাহলে এক কাজ করি, শুধু পরিবহনটা ওইখানে দিয়েছি, যাতায়াতটা আবার এখানে দিয়ে দিচ্ছি।
মুখে মুখে নিয়েছি, একটা কলাম বেশি নিয়ে ফেলেছিলাম। তো এখন এই হচ্ছে অবস্থা। আমি যার যার কলামে পরিবহন কোনটা যাবে, এই যে এইখানে যাবে 80 টাকা। তারপরে বকশিস বিবিধ যাবে, বরাবর করার চেষ্টা করবেন শিক্ষার্থীরা যথাসাধ্য। আপ্যায়নে যাবে, নাস্তা রিক্সা ভাড়াটা যাতায়াতে দিয়ে দিলাম 40, ক্লাবের চাঁদাটা বিবিধে বসাইলাম, কাগজ কলম এটা মণিহারিতে 50, তারপরে ইন্টারনেট ডাকু তারের মধ্যে হচ্ছে 150, আর এইটা তো আমরা এই যে আগেই দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে যার যার বক্সের ফলাফল নামিয়ে দিব। যেমন এটা 300, তারপরে হচ্ছে এটা হলো 40, এটা হলো 40, এটা হলো 150, এটা হলো শুধু 50, এটা হলো শুধু 50, এটা হলো 80। সবগুলোতে এখন লিখে দেবেন খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা। এটাতে লেখার দরকার নেই, এটা আলাদা খতিয়ান পৃষ্ঠা আছে। এখন আমাদের অঙ্কটা শেষ হয়েছে। তবে আমি এইটুকু করলে হবে বহুগড়া বিশ্লেষণাত্মক পদ্ধতি। ব্যালেন্স বিডিতে গিয়ে যদি স্টপ করে দিই, ব্যালেন্স বিডিতে গিয়ে যদি স্টপ করে দিই তাহলে বহুগড়া বিশ্লেষণাত্মক পদ্ধতি। তবে তারপরে যদি আমি অনলি একটা বাক্য লিখি তাহলে হয়ে যাবে অগ্রদত্ত পদ্ধতি। সেই বাক্যটা কি, যেমন এখানে ব্যালেন্স বিডির পরে আছে ব্যাংক হিসাব, আমি যদি ব্যাংক হিসাব বা নগদান হিসাব একটা লিখে দিই তাহলে হয়ে গেল অগ্রদত্ত। যেমন এখানে আমার 1000 টাকা পরবর্তী মাসও নিয়ে বাজারে যেতে হবে, তাহলে 290 খরচ মানে আছে আমার কাছে, তাহলে আরও 710 টাকা নিয়ে যেতে হবে। এই যে তাহলে আবার 1000 টাকা পুনরায় আমার হাতে মিলাতে গেলে এই প্রক্রিয়া মিলাতে হবে। এই হয়ে গেল অগ্রদত্ত। অগ্র মানে অগ্রিম, দত্ত মানে দেওয়া, অগ্রিম দেওয়া পদ্ধতি শেষ। শিক্ষার্থী কিন্তু এই ছিল আমাদের একটা খুচরা নগদান বই। এবার এটার কত আমরা বুঝিয়েছিলাম। এখন গ নাম্বারটাতে কি বলছে, খুচরা নগদান বই থেকে জাবেদা দাখিলা দাও। জাবেদা দাখিলা দিলে কি, প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে যদি চেক পাওয়া যায়, আমাদের শিটে বলা ছিল যে খুচরা নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। পরিবহন যেটা, এটার খরচের জন্য যাবে তবে যেই খরচটা পরিবহন হিসাব ডেবিট বা যাতায়াত হিসাব ডেবিট আর খুচরা নগদান হিসাব ক্রেডিট। পিয়নকে বকশিস দিলে বিবিধ খরচ ডেবিট আর হচ্ছে খুচরা নগদান ক্রেডিট। নাস্তা খরচ দিলে আপ্যায়ন খরচ ডেবিট, খুচরা নগদান ক্রেডিট। রিক্সা ভাড়া দিলে যাতায়াত ডেবিট, খুচরা নগদান ক্রেডিট। ক্লাবের চাঁদা বিবিধ খরচ ডেবিট, খুচরা নগদান হিসাব ক্রেডিট। কাগজ কলম ক্রয় মণিহারি হিসাব ডেবিট, খুচরা নগদান হিসাব ক্রেডিট। ইন্টারনেট খরচ তার মানে বিবিধ খরচ ডাকুতার ডেবিট, খুচরা নগদান হিসাব ক্রেডিট। এখন কোনো শিক্ষার্থী আবার ভাববেন যে এইভাবে না দিয়ে স্যার আমি তো একবার দিতে পারি। হ্যাঁ, ডিসেম্বর 31 দিয়ে তাহলে আপনি সবগুলি খরচের নাম বসাবেন, যেমন পরিবহন, আপ্যায়ন, মণিহারি, ডাকুতার, যাতায়াত, বিবিধ সবগুলো ডেবিট আর খুচরা নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা যাক, এটা শিক্ষার্থীর ইচ্ছে ইয়ার উপর নির্ভর করবে। আর এখানে যদি কোনো কারণে খতিয়ান করতে বলে তাহলে স্নেহ শিক্ষার্থীবৃন্দ আমি একটু এই এক মিনিটে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনি খতিয়ানটা কীভাবে করবেন যদি কোনো কারণে খতিয়ান চায় আর কি আপনার কাছে। তাহলে এই ছিল একটা খতিয়ান, ধরেন এই হচ্ছে আরেকটা খতিয়ান, দুইটা খতিয়ানের বক্স দেখিয়ে দিচ্ছি।
এই অধ্যায়ে যদি কোনো খতিয়ান চায়, বিবরণ, তারপরে হচ্ছে চিকন একটা জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, তারপরে এইটুকুরই ডেবিট ক্রেডিট বানিয়ে দিব। এই যে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা খতিয়ান করলে অথবা সূত্র লেখা যাইত, পরে ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের মানে ব্যালেন্স, আর হচ্ছে শুধু ডেবিট শুধু ক্রেডিট। তাহলে আবার তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের, ডেবিট ক্রেডিট, হিসাবের নাম, হিসাবের নাম। যদিও অনেকে এটা দেয় না হিসাবের কোড নং, বাস্তব জীবনে কাজ লাগবে, এখন শিক্ষা জীবনে হয়তো কোনো শিক্ষার্থী এটা দেখে নাই, হিসাবের কোড নং। আচ্ছা, ধরে নিলাম এখানে হচ্ছে মনিহারি হিসাব করতে বলছে, আর হচ্ছে ডাকুতার হিসাব। তাহলে আমি হচ্ছে এই যে যেমন মনিহারির কলামটা আছে, ডাকুতার মনিহারি কলামে হলো মোট ফলটা বসাবো 50, ডাকুতার হইলো 150। তাহলে জাবেদা করলে তো মনিহার হিসাব ডেবিট ছিল, তাই এখানে ডেবিটে বসাবো শুধু 50, এখানে বসাবো উল্টা নাম হবে খুচরা নগদান হিসাব, উল্টা নাম হবে খুচরা নগদান হিসাব। আর মাসের শেষ তারিখ 2000 কত সাল ছিল আমাদের অঙ্কটা, 22 জুনের 30 তারিখ, মাসের শেষ তারিখ দিয়ে দিব। আবার 2022 জুনের 30 তারিখ। আমার এটা ছিল 150 টাকা, ডাকুতারের 150। তাহলে আমি খুচরা নগদান হিসাব, খুচরা নগদান হিসাব। এই ছিল অঙ্ক স্নেহ শিক্ষার্থীবৃন্দ। আরও কোনো প্রশ্ন থাকলে তো পরবর্তীতে ইনশাল্লাহ আমরা সেটা সলভ করার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবেদন জানাই, তিনি যেন আমার শিক্ষার্থীগুলোকে নির্ভুলভাবে অঙ্কগুলি পরীক্ষার হলে দিয়ে আসতে পারে সেই তৌফিক দান করুক, আমিন।